গত দুদিন ধরেই বৃষ্টি পড়ছে, আকাশ মেঘলা করে আছে। আজ সকালে কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থেমে গেল। তো তখন ভাবলাম যে এই মেঘলা দিনে একটু ডে আউটিং করলে কেমন হয়। সেই মতো চিন্তাভাবনা করে আমরা ঠিক করলাম ডায়মন্ড হারবারে যাব। বেলা 2টোর সময় বাড়ি থেকে বেরোলাম। যাওয়ার পথে মুচিসা বলে একটা জায়গায় গেলাম। সেখানে প্রচুর ফুলের নার্সারি আছে, সেখানে কিছু গাছপালা কিনলাম। কিনে সেখান থেকে বেরোতে বেরোতে আমাদের দেরি হয়ে গেল। যাই হোক, ডায়মন্ড হারবারে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 4:30 বেজে গেল। সেখানে স্থানীয় একটা হোটেলে দুপুরের খাওয়াটা সেরে নিলাম। যদিও তখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, কিছু করার নেই। খাওয়া দাওয়া সেরে আমরা নদীর ধারে চলে এলাম। দেখুন কি সুন্দর লাগছে নদীটাকে, ওই দূরে হলদিয়া। বর্ষায় নদীর জল বেড়ে গেছে, জলে প্রচুর ঢেউ আসছে আর জল ঘোলা হয়ে গেছে। এটা হয় বর্ষাকালে, এটা হয়। আকাশটা একবার দেখুন, দিগন্ত বিস্তৃত সব জল ও রাশি এবং আকাশ। যে জায়গাটা আমরা বসে আছি এই জায়গাটা বাঁধানো, মানে এখানে একটা পার্কের মতো করা আছে। স্থানীয় মানুষজন এবং যারা এখানে ঘুরতে আসেন তারা এখানে বসেন, বসে গঙ্গার সৌন্দর্য উপভোগ করেন। আমরাও বসে বসে সেটা করলাম খানিকক্ষণ। দুটো নৌকো বাঁধা আছে দেখলাম, অনেক মানুষজন এখানে আসেন। আর এখানে প্রচণ্ড হাওয়া বইছে, মনেই হচ্ছে না যে এখন গরমকাল। সুন্দর ঠান্ডা হাওয়া। আমরা বেশ খানিকক্ষণ এখানে বসে থাকলাম আর গঙ্গার এই সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। দূরে কিছু ছোট ছোট নৌকোও দেখা যাচ্ছে। সন্ধে হয়ে আসছে, তার উপর সারাদিন তো মেঘলা ছিল, ওই জন্যে আকাশের ঔজ্জ্বল্য আস্তে আস্তে ফিকে হয়ে আসছে। একটা অদ্ভুত মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। প্রচণ্ড হাওয়া বইছে, খুব ভালো লাগছে। অনেকেই এটা উপভোগ করছেন। আকাশের অবস্থাটা একবার দেখুন, বর্ষার আকাশ যেরকম হয় সেরকমই। যে কোনো সময় বৃষ্টি হতে পারে, তবে সৌভাগ্যের বিষয় বৃষ্টি হয়নি। দেখার জন্যে ধন্যবাদ।